ভাবুন তো, আপনি আকাশে ভাসছেন এমন এক উড়োজাহাজে যেখানে আছে রাজপ্রাসাদের মতো শয়নকক্ষ, ৫টি লাউঞ্জ আর এমন প্রযুক্তি যা পারমাণবিক বিস্ফোরণকেও প্রতিরোধ করতে পারে। এটা কোনো হলিউড সিনেমার কল্পনা দৃশ্য নয়, এটাই হতে চলেছে ডোনাল্ড ট্রাম্পের নতুন উড়ন্ত সদর দপ্তর। একটি উড়োজাহাজ যা দেখতে রাজপ্রাসাদের মতো, যার দাম প্রায় $400 মিলিয়ন। এটি কাতারের রাজপরিবারের কাছ থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য উপহারস্বরূপ দেবার জন্য প্রস্তাব করা হয়েছে। এই বিলাসবহুল boeing 747-8 বিমানে রয়েছে মাস্টার বেডরুম, একাধিক লাউঞ্জ, ব্যক্তিগত অফিস এবং আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। বিমানটির অভ্যন্তরীণ নকশা করেছেন ফরাসি ডিজাইনার আলবার্তো পিন্টো, যেখানে ব্যবহৃত হয়েছে নরম কার্পেট, চামড়ার আসবাবপত্র এবং সোনালি ফিনিশিং। এটি একসঙ্গে 90 জন ভিআইপি যাত্রী এবং 14 জন ক্রু পরিবহন করতে সক্ষম। তবে এই উপহার নিয়ে যুক্তরাষ্ট্রে বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, একটি বিদেশি সরকারের কাছ থেকে এমন মূল্যবান উপহার গ্রহণ করা যুক্তরাষ্ট্রের সংবিধানের লঙ্ঘন। ট্রাম্প প্রশাসন দাবি করেছে, বিমানটি ব্যক্তিগত উপহার নয়, এটি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের মাধ্যমে গ্রহণ করা হবে এবং পরবর্তীতে ট্রাম্প প্রেসিডেন্সিয়াল লাইব্রেরিতে হস্তান্তর করা হবে। এই বিতর্কের মাঝে একটি প্রশ্ন উঠে আসে, একটি বিলাসবহুল উড়োজাহাজ কি কেবলমাত্র যাতায়াতের মাধ্যম, নাকি এটি রাজনৈতিক শক্তির প্রতীক? এই ঘটনাটি প্রমাণ করে আধুনিক রাজনীতি ও কূটনীতিতে বিলাসিতা এবং ক্ষমতার প্রদর্শন কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।